যার ফলে সম্পর্কে নতুন উদ্যম তৈরি করবে, সম্পর্ককে স্থায়িত্ব দায়িত্ব দেবে, থেকে দায়িত্ব এবং প্রতিশ্রুতির পরীক্ষা নেবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। অক্টোবরের শুরুটা মকর রাশির জন্য প্রেম জীবনে শুভ, সঙ্গীর সঙ্গে যোগাযোগ এবং বোঝাপড়ায় কিছুটা উন্নত হবে। সিঙ্গেলদের জন্য নতুন বন্ধু প্রেমিক প্রেমিকায় পরিণত হবে। তবে কর্মক্ষেত্রের চাপে প্রেমের মধ্যে অনেকটা টানাপোড়েন সৃষ্টি করবে। বিয়ে বা এঙ্গেজমেন্টের মতো বড়সড় সিদ্ধান্ত নিতে পারবেন। নমস্কার, আজকে বলবো মকর রাশির 2025-এর অক্টোবর মাস। এই সময় মকর রাশির যারা জাতক জাতিকাদের আছেন তাদের রিলেশন, সম্পর্ক এবং আপনাদের দাম্পত্য জীবন, ভালোবাসার সম্পর্ক কেমনভাবে চলতে পারে। এই মকর রাশির জাতক জাতিকাদের অক্টোবর মানে পুজোর মাস, দীপাবলি, দুর্গাপুজোর কিছুটা অক্টোবর পাচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড অক্টোবর, এবং এই পুরো অক্টোবর মাসে মকর রাশির মানুষেরা সবথেকে বেশি সম্পর্কের মধ্যে সময় দিতে পারবে না। এটা হচ্ছে বড় প্রবলেম হয়ে দাঁড়াবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময় সময়ের প্রচণ্ড অভাব হবে, বিভিন্ন কাজের প্রচণ্ড প্রেশার থাকবে, আর কমপ্লেন হবেই মকর রাশির জাতক জাতিকাদের লোকেদের জন্য। তার পরিবার থেকে তার স্বামী, তার ওয়াইফ, এমনকি ভালোবাসার যে মানুষটা আছে সেও তাকে কমপ্লেন করবে, কেন তুমি সময় দিচ্ছ না। এটাই কিন্তু বড় ইস্যু বা বড় প্রবলেম হয়ে দাঁড়াবে। আমি বলছি নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। চলুন বিস্তারিত জেনে নিই অক্টোবর মাসের মকর রাশির জাতক জাতিকাদের গোচরের কি ফল আছে। রবি 17ই অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে থাকবে, এরপর বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে এবং শুক্র 3রা অক্টোবর থেকে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। মঙ্গল কন্যা রাশিতে থাকবে এবং যার ফলে সম্পর্কে নতুন উদ্যম তৈরি করবে। আর একটা জিনিস বলবো, বৃহস্পতি বৃষ রাশিতে থেকে সম্পর্ককে স্থায়িত্ব দায়িত্ব দেবে এবং শনি কুম্ভ রাশিতে থেকে বিপরীত অবস্থায় থেকে দায়িত্ব এবং প্রতিশ্রুতির পরীক্ষা নেবে।
রাহু মীন রাশিতে থেকে যোগাযোগে বিভ্রান্তি আনবে। মকর রাশির 1 থেকে 10ই অক্টোবর পর্যন্ত চলুন বিস্তারিত জেনে নিই কেমন যেতে চলেছে এই অক্টোবর মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য। অক্টোবরের শুরুটা মকর রাশির জন্য প্রেম জীবনে শুভ। এরপর শুক্র বৃশ্চিকে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সঙ্গীর সঙ্গে যোগাযোগ এবং বোঝাপড়ায় কিছুটা উন্নত হবে। যাদের সম্পর্ক চলছে তারা আরও কাছাকাছি যাবে এবং সিঙ্গেলদের জন্য নতুন বন্ধু, প্রেমিক, প্রেমিকায় পরিণত হবে। সম্পর্ক একটা খুঁটি কিন্তু বসবেই এই সময়। আর কিছুটা সম্পর্কের মধ্যে অশান্তি গণ্ডগোল হবে। তবে আমি সব সময় বলি, মকর রাশির প্রেম মানে টেনশন, ডিপ্রেশন দেবেই। পৃথিবীর যত মকর রাশির মানুষই থাকুক না কেন, বলতেই পারবে না যে আমাদের সম্পর্কে একদম 100% পারফেক্ট। বাট হ্যাঁ, মকর রাশির এই কিছুদিন থেকে থেকে না ডিপ্রেশন কাজ করে। বিশেষ করে অক্টোবর মাসের একটা বড় সড়ো হোক ছোটোখাটো হোক সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি। চলুন অক্টোবর মাসের প্রথম 1 অক্টোবর 1 থেকে 10ই অক্টোবর কেমন যেতে চলেছে। অক্টোবর মাসের শুরুটাই মকর রাশির জীবনে প্রেমের শুভ, প্লাস সঙ্গীর থেকে বিভিন্ন রকমভাবে ভালো ভালো গিফট, ভালো ভালো ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া এবং ভালো কোনো অনুভূতি কিন্তু সৃষ্টি হবে। এরপরে বলবো 11 থেকে 20 অক্টোবর রবি তুলা রাশিতে থাকার কারণে কিছুটা সম্পর্কের ভারসাম্য থাকবে। তবে কর্মক্ষেত্রের চাপে প্রেমের মধ্যে অনেকটা টানাপোড়েন সৃষ্টি করবে এবং বিষয়টা সময়ের সাথে সাথে কিছুটা ডিস্টার্বও দেবে। এই সময় ধৈর্য ধরে চলতে হবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সঙ্গীর সহযোগিতা ও সমর্থন বিশেষভাবে প্রাপ্ত হবে। 21 থেকে 31শে অক্টোবর, 21 তারিখ অক্টোবরের রবি বৃশ্চিকে প্রবেশ করায় সম্পর্কে সিরিয়াস আলোচনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সামনে আসবে। অনেক মকর রাশির জাতক জাতিকারা বিয়ে বা এঙ্গেজমেন্টের মতো বড়সড় সিদ্ধান্ত নিতে পারবেন, আলোচনা করতে পারবেন। তবে রাহুর কারণে কিছুটা ভুল বোঝাবুঝি, অতিরিক্ত প্রত্যাশা থেকে বিরত থাকার কিন্তু দরকার। আর শান্তভাবে কথা বললে সম্পর্ক আরও দৃঢ় হবে।
এবং এক কথায় কি বলা যেতে পারে অক্টোবর মাসে মকর রাশির জাতক জাতিকাদের জন্য? অক্টোবর মাসের মকর রাশির প্রেম রাশির প্রেম জীবনে স্থিতিশীলতা, দায়িত্ব, সিরিয়াস সিদ্ধান্ত, যেমন বিয়ে, এঙ্গেজমেন্টের কথাগুলো বললাম। সিঙ্গেলরা নতুন সম্পর্কে জড়াতে পারেন এবং যারা সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে সম্পর্ক আরও ডিপলি গভীর হবে এবং ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কিন্তু অগ্রসর হবে। এই ছিল মকর রাশির অক্টোবর মাসের প্রেম রাশিফল। সবাই আমাদের ইউটিউব চ্যানেল Astro with Shekhar নজর রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।